দেখেন আমি এটা অনেকবার বলেছি যে একজন যিনি শুধু পেটের দায় শুধু পেটের দায় যে কোনো মতে নিজে খেতে পারছেন না অথবা বাচ্চাটাকে খাওয়াতে পারছেন না এই জন্য নিজের শরীরটাকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছেন এই লজ্জা আমার থাকা উচিত যে আমার দেশে একজন নারী শুধু পেটের দায় সন্তানকে খাওয়ানোর জন্য শরীরটা বিক্রি করছেন আর আমি তার বিশ্বা ডাকি আবার আমাদের তো মরে যাওয়া উচিত লজ্জায় যে অন্য কোনো কারণে প্রতিতাব বৃদ্ধি করে তার তো পক্ষ আর কোনো কারণ নাই কিন্তু এমন অনেক মানুষ আছে আপনি রাতে বের হয়ে দেখেন বাচ্চার বুকে খাবার দিতে পারেন আপনি খেয়াল করেন আমার চোখে চোখে আপনার যিনি একজন এই এই মানুষটা যখন টাকায় জন্য বাচ্চার খাবার কিনে নিয়ে যাচ্ছে সেই বাচ্চার চোখে উনি এই দুনিয়ার সব থেকে সম্মানিত জননী একজন নারীকে দুটো চোখে একজন তার কাছে জননী আর আমার চোখে বিশ্বাস একটা বিশ্বাস করেন ন্যূনতম বৈষম্যহীন ইনসাফের সমাজ যতদিনই আমরা সবাই মিলে তৈরি করতে না পারবো ততদিন আমরা হয়তো কাউরে বিশ্ব আর অনেক কিছু বলে গালি দিতে পারবো আমরা একটা ভালো সমাজ পাবো না এই দায়টা আমাদের সমাজের আমরা এখনো বিয়ের খাবারে গিয়ে অর্ধেক খাবার নষ্ট না করলে আমরা জাতি উঠতে পারি না আমরা এখনো যেই পরিমাণ কমিউনিটি সেন্টারে একটা বিয়ের প্রোগ্রামে খাবার নষ্ট হয় এদেশে এখনো ডাস্টবিন থেকে খাবার তুলে খেয়ে আপনারা রাত্রিরে দেখবেন কালকেও মগবাজারে দেখেছি রাত্রিরে বাচ্চারা খাবার তুলে খাচ্ছে এই বাচ্চাটা আপনি হইতে পারতাম আমি হইতে পারতাম আল্লাহ আমাদেরকে এখানে পাঠান নাই তাহলে যে এখনো ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে সেই দেশে আমি ফুটানি করে আমি বিয়েতে খাবার নষ্ট করি আমার অফিসে খাবার নষ্ট করি প্রতিদিন ফ্রিজ থেকে এত খাবার ফেলে দেই আল্লাহ জিজ্ঞেস করলে আপনি আপনি আমি জবাব দিব কি ভাই